আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
মোটা মুড়ি পানিতে হালাই দেখেই তো
বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, যারা আঙুর প্রেমী ভাই এবং বোনেরা আছেন
মোটা মুড়ি পানিতে হালাই দেখেই।
তাদের উদ্দেশ্যে বলবো যে আঙুরের অনেক ভিডিওই আমাদের পেজে দেখেছেন, আলহামদুলিল্লাহ আমরা দেখিয়েছি। তো এখন ফলেরও প্রায় সিজন শেষ, চারারও সিজন শেষ, তো আর অল্প কিছু চারা বাকি আছে। তো আপনারা যারা ছাদ বাগানে করতে ইচ্ছুক, তারা যদি চারা আপনারা কিনতে চান বা সংগ্রহ করতে চান, অতি দ্রুত আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তার কারণ হলো লাগানোরও, চারা রোপণ করারও যে সময় আছে সেই সময়টাও পার হয়ে যায়, পার হয়ে যাওয়া পার হয়ে যাচ্ছে। আবার চারাও সংকট, চারা এবার স্টকে খুবই কম, শুধু আমার কাছে নয় সবার কাছে। এই জন্য যে সমস্ত ভাইরা আছেন আপনারা অতি দ্রুত চারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো জাতের, বিশেষ করে বাইকনুর যেই জাতটা আমাদের বাংলাদেশে অধিক মাত্রায় ফলন দিচ্ছে, এই চারাগুলো আমাদের কাছে আপনারা পাবেন। এই জন্য অতি দ্রুত যোগাযোগ করেন, আমাদের পেজে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা চারা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।